নমস্কার বন্ধুরা, cabararetikatha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সকলের কাছে আমার অনুরোধ রইল কি আমার পাশে থাকুন, আমার সব ভিডিওগুলো দেখুন ও ভিডিও কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবেন না। আর যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ কি বানাবো তা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। আজ বানাবো ব্রেড চিজ বল। এই ব্রেড চিজ বল বানানোর জন্য প্রথমে আলু সেদ্ধ করে ঠান্ডা করে নিতে হবে। তারপর একটা বড় পাত্রে আলুগুলো নিয়ে নিতে হবে। তারপর আলুগুলো একটা ম্যাশার দিয়ে ভেঙে ভেঙে নেব। এইবার আলুর মধ্যে সমস্ত রকম মশলা দিয়ে দেব। কুচি করে কেটে রাখা পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো হাফ চামচ করে ও এক চামচ গরম মশলা গুঁড়ো, সব কিছু একসাথে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। চিজটা একটা বাটিতে গ্রেট করে রেখে দেবে। এই রেসিপির জন্য স্লাইস ব্রেড বা পিস কাটা পাউরুটি নিতে হবে। পাউরুটির চারদিকে যে ভাজা লাল অংশটা আছে সেটা কেটে নেব এবং মিক্সারে গুঁড়িয়ে নিয়ে ব্রেডক্রাম হিসাবে ব্যবহার করব। তাহলে ওই কাটা অংশগুলো কাজে লেগে যাবে। এরপর একটা বাটিতে 2 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে নেব, একটু লবণ ও গোলমরিচ গুঁড়ো দিয়ে। বা মেখে রাখা আলু হাতের সাহায্যে, একটু হাতে সামান্য তেল মেখে নিলে আরও ভালো হবে, গোল করে একটা পিঠের ঠুলির মতো বানাতে হবে। তার মধ্যে এক চামচ করে গ্রেট করে রাখা চিজ পুর হিসেবে দিয়ে দিতে হবে। তারপর পাউরুটি জলে ভিজিয়ে সঙ্গে সঙ্গে তুলে নিয়ে হাত দিয়ে চেপে জলটাকে বের করে দিয়ে আলুর বলটা পাউরুটির মধ্যে কভার করে নিতে হবে। ভালো করে লক্ষ্য রাখতে হবে আলু যেন পাউরুটির বাইরে বেরিয়ে না থাকে। এইবার বলগুলো কর্নফ্লাওয়ারে ডুবিয়ে তারপর আবার ব্রেড ক্রামে মাখিয়ে নিতে হবে। তারপর ডুবো তেলে মিডিয়াম ফ্লেমে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, বলগুলো কত সুন্দর ক্রিপসি হয়েছে। টমেটো সস দিয়ে গরম গরম পরিবেশন করুন, দেখবেন সকলের খুব পছন্দ হবে। বিশেষ করে বাড়িতে যদি বাচ্চা থাকে তাহলে তো আর কথাই নেই। বাড়িতে আত্মীয় স্বজন এলে চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে বানিয়ে দিতে পারেন। বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবেন না। আমার অনুরোধে প্লিজ বন্ধুরা, একবার বানাবেন এই ব্রেড চিজ বল। আমি গ্যারেন্টি দিচ্ছি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে আশা করি আপনারা আমার অনুরোধ রাখবেন।